আবিরপাড়া স্কুল মাঠে অনুষ্ঠিত হয় উত্তেজনাপূর্ণ ফুটবল ফাইনাল ম্যাচ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা যাচ্ছি আবিরপাড়া হাই স্কুল মাঠে। আজকে ফুটবল ফুটবল ফাইনাল ম্যাচ, আমাদের আমিশাপাড়া ভাইবন্ধু একাদশ বনাম বিফি চক্র বিফি কিয়া চক্র চন্দ্রগঞ্জ। তো আমরা খেলাটি দেখার জন্য হচ্ছে আবিরপাড়ার দিকে রওনা দিই। তো আমরা একটা রিক্সা করে হচ্ছে আবিরপাড়ার দিকে যাচ্ছি। যাওয়ার পথে ভাবলাম যে একটা ভিডিও করে নিই, তো আপনাদের সাথে শেয়ার করার জন্য আমরা ভিডিওটি করে নিলাম। তো পুরো ম্যাচ দেখতে থাকুন, আমরা পুরো ম্যাচ দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। সম্পূর্ণ আমাদের সাথেই থাকুন, ফুল ভিডিও দেখতে থাকুন। অবশেষে আমরা চলে আসলাম আবিরপাড়া বাজারে। তো তারপর আমরা এন্ট্রি করতেছি হচ্ছে মাঠের দিকে। এটি হচ্ছে আবিরপাড়া হাই স্কুল মাঠ। এত পরিমাণ লোক সংখ্যা, দর্শক এসে ভরে গেছে, আমরা জায়গা পাচ্ছিলাম না। প্রচুর ভিড়, প্রচুর মানুষের ভিড় দিয়ে আমি ভিতরে গেলাম একটু ভিডিও করার জন্য। অনেক মানুষ, অনেক দর্শক, পুরা মাঠ ভরে গেছে। দোতলা তিনতলা সবগুলোর উপরে মানুষের ভর্তি, দর্শক আর দর্শক। তো আমরা আসার পরে এখনও ম্যাচ অনুষ্ঠিত হয় নাই, অনুষ্ঠিত হবে এমন এমন অবস্থায় প্রচুর দর্শক, আমরা দাঁড়ানোর মতো জায়গা নাই, প্লেস পাই নাই। সেই জন্য আমরা একটা ছাদের উপরে উঠে গেলাম, একটা বিল্ডিংয়ের ছাদের উপরে উঠলাম আমরা। উঠে ওইখান থেকে ভিডিও ধারণ করলাম। দেখেন কত দর্শক, পুরা মাঠ ভর্তি দর্শক। আবিরপাড়া স্কুল মাঠে অনুষ্ঠিত হয় উত্তেজনাপূর্ণ ফুটবল ম্যাচ। আজকের ফাইনাল ম্যাচটি ছিল সত্যি রোমাঞ্চে ভরা। স্থান আবিরপাড়া স্কুল মাঠ। মাঠ ভর্তি দর্শকের সামনে মুখোমুখি হয় দুই শক্তিশালী দল, আমিশাপাড়া ভাইবন্ধু একাদশ বনাম বিফি ক্রিয়া চক্র চন্দ্রগঞ্জ টিম। ম্যাচ শুরু হতেই আমিশাপাড়া ভাইবন্ধু একাদশ আক্রমণাত্মক খেলা শুরু করে। তাদের পাসিং, কন্ট্রোল, গোলের দিকে চাপ দেখে বোঝা যাচ্ছিল যে আজ তারা জয়ের জন্য মাঠে নেমেছে। প্রথমার্ধে একের পর এক তিনটি গোল, দারুণ গোল করে তিন শূন্য ব্যবধানে এগিয়ে যায় আমিশাপাড়া ভাইবন্ধু একাদশ। দ্বিতীয় অর্ধে টিম চন্দ্রগঞ্জ ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে। তারা তাদের গেম প্ল্যান বদলে আক্রমণে যায় এবং দুইটি চমৎকার গোল করে ম্যাচ ফিরে আনে। মাঠের চারপাশে তখন উত্তেজনার তুঙ্গে। দর্শকরা একদিকে চিৎকার করছে চন্দ্রগঞ্জের জন্য, অন্যদিকে ভাইবন্ধু একাদশের সমর্থকরা গলা ফাটাচ্ছে। শেষ বাঁশি বাজার আগ মুহূর্ত পর্যন্ত সবাই থমকে ছিল যদি চন্দ্রগঞ্জ আরেকটা গোল দিয়ে সমতায় ফেরায়, কিন্তু না, সময় শেষ এবং শেষ হাসি হাসে আমিশাপাড়া ভাইবন্ধু একাদশ। তারা তিন দুই ব্যবধানে জিতে নেয় এই মর্যাদার ফাইনাল ম্যাচটি। এই ম্যাচে দুই দলের খেলোয়াড়দের পারফরম্যান্স ছিল প্রশংসনীয়। জয়ের উচ্ছ্বাস আর পরাজয়ের হতাশা সব মিলিয়ে এটা ছিল এক স্মরণীয় সন্ধ্যা। বিজয়ী দলের খেলোয়াড়দের উচ্ছ্বাসে ছিল চোখে পড়ার মতো। এই ম্যাচ ফুটবল প্রেমীদের মনে থাকবে দীর্ঘদিন, স্মরণীয় হয়ে থাকবে। ফাইনাল ম্যাচে অংশগ্রহণকারী সব খেলোয়াড়কে জানাই শুভেচ্ছা ও ধন্যবাদ। বিজয়ী দলকে অনেক অভিনন্দন, আর যারা জয়ী হতে পারেনি তাদের প্রচেষ্টাও ছিল অনন্য। এই খেলার মাধ্যমে আমরা পেয়েছি আনন্দ, একতা ও খেলাধুলার প্রকৃত মানে।
ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। সবাই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার আমাকে সাপোর্ট করবেন।